মতো ওই রুমে দাঁড়ায়, 1 মিনিটের মধ্যে সে সফল হয়ে যায়। যে মানুষ সফল হয় সে ইন্দিরা গান্ধীর মতো সফল হয়। যে মানুষ সফল হয় সে শুধু ডায়াসে দাঁড়ায় আর একজন জন এফ কেনেডি হয়ে যায়। যে মানুষ যুদ্ধের মাঠে সফল হয় ও চে গুয়েভারা হয়ে যায়। তো এখানে 3.5 মাস তো দূরের কথা, ওনার যদি 350 বছরে দেওয়া হয়, আল্লাহ যদি এখন ওনার ভিতরে যে মেশিনপত্র দিয়েছেন, অর্থাৎ ওনার ভিতরে যে হার্ডওয়্যার আছে, মেশিনপত্র আছে, আর ওনার ভিতরে যে সফটওয়্যার আছে, ওনার যে চিন্তা, মন, মস্তিষ্ক, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তো এইগুলো নিয়ে যদি ওনাকে আরো 350 বছর আল্লাহ হায়াত দেন, এখন যে পরিস্থিতি আছে এটা ম্যাটিকুলাসলি 350 বছর ধরে ধরে আরো নিচের দিকে যাবে। এই হলো আমার বক্তব্য। কাজেই আমার কাছে যেটা মনে হচ্ছে যে সে কি করতে পারবে বা না পারবে, it is already 15 দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ বুঝে গেছেন। অনেকে ভয়ে বলেননি, আমি তো 7 দিন পরে বলা শুরু করেছি। অনেকে ভয়ে বলেননি এবং অনেকে এখনো পর্যন্ত ভয়ে বলছেন না, হয়তো।
Thank you আমার প্রিয় ছোট ভাই Golam Maula Roni, I salute you for telling the truth. অত্যন্ত দুঃসাহসী আওয়ামী লীগের প্রাক্তন এমপি, পরে বিএনপিতে থেকে নমিনেশন নিয়েছে, কিন্তু সে বিএনপিতে যোগ দেয় নাই, কোনো দলেই যোগ দেয় নাই, আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয় নাই, পদত্যাগ করে নাই, তার মতো কিছু সে আছে। অনেক সুন্দর কথা বলেছে, অল্প কথায়। I salute you my dear brother advocate প্রাক্তন এমপি গোলাম মাওলা রনি। ইয়েস, তার রক্তে, তার পূর্বপুরুষরাও এমপি, এমপি, এমএলএ, মন্ত্রীও ছিল, বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা ছিল তার পরিবারে। সে বলেছে আজকের তাই এই দুঃসাহসিক কথা রিয়েলি রিয়েলি আমার সাথে মিলে গেছে। আমার সাথে আগে অনেক কথা হতো, যাই হোক সব ব্যস্ত, আমিও ব্যস্ত, তার সাথে কথা বলা হয়নি, সরাসরি অনেকদিন কথা হয়নি। কিন্তু তিনি কয়েক মাস আগে আমি শুনেছি, যখন এই ঘটনার পরে অথর্ব ইউনূস ক্ষমতা দখলের পরে সে বলেছে আমার কথা, যে হাসিনার পতনের জন্য যারা কাজ করেছেন প্রবাসে থেকে, তাদের মধ্যে shefuda অন্যতম প্রধান, এই ধরনের কথা বলেছে। তবে আমি চাই না যে আমি একমাত্র ব্যক্তি, এটা যেন না বলে, এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টা। তবে আমার কিছু কবিতা অনেক আগে থেকেই আমি মানুষকে, যুব সমাজকে উজ্জীবিত করেছি বিভিন্নভাবে, আমার কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, লেখনির মাধ্যমে। যেমন, আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে, ওঠো উঠো জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি।
গত 54 বছরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে চুরি, দাড়ি, দুর্নীতি, নেপোটিজম, স্বজনপ্রীতি করার পরেও রাজনীতিবিদরা এবং তার আগে দুইজন জেনারেল, জেনারেল জিয়া, জেনারেল এরশাদ দেশকে যে অবস্থায় এনেছেন, ডক্টর ইউনূস তাকে হাজার বছর পিছিয়ে দিয়ে গেল। বাংলার মানুষ অশিক্ষিত মূর্খ বর্বররা, তোরা সেটা টের পাবি। এখন টের পাস না? আমি যে বলতাম অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাস, আগে তোরা তিন বেলা খাইতে পারতি, এখন এক বেলাও খাইতে পারস না। এটা তোদের কথা, আমি দেখি মিডিয়াতে, আমি বানাইয়া বলি নাই। প্রতিদিন আমার সাথে বাংলাদেশের আনাচে কানাচে সরাসরি কয়েকশো মানুষের সাথে কথা হয়, মত বিনিময় হয়, সব পার্সোনালি, টেলিফোনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তো কোটি কোটি মানুষের সাথে মত বিনিময় হয়। এই যে আমি কথা বলছি, আমার এই কথাগুলো কয়েক মিনিটের মধ্যেই সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ শুনবে। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. মানবতার জয় হোক। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা, জয় প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট ওরফে shefuda, বঙ্গপিতা shefuda।